নেত্রকোনা শহরের এক দম্পতি যমজ সন্তান বিক্রি করে দিচ্ছেন। দরদামও প্রায় ঠিক হয়েছে। এ খবর পেয়েই বাধা হয়ে দাঁড়ান জেলা প্রশাসক, বাড়িয়ে দেন সাহায্যের হাত। তবে দরিদ্র ওই পরিবারের গল্পটা আরও করুণ। ঘনবসতিপূর্ণ এলাকার এক ঝুপড়ি ঘরে তাদের বাস। কয়েকটি সন্তান সঙ্গে নিয়ে রাজন সুমি দম্পতি থাকেন ওই ঘরে। পুরো ঘরেই দারিদ্র্যের ছাপ। প্রায় অন্ধকার ঘরের তিন পাশে বেড়া, এক পাশে পুরাতন ছিদ্র টিন। আসবাবপত্র বলতে দুটো চৌকি আর প্লাস্টিকের চেয়ার ছাড়া তেমন কিছু নেই। নিজের রিকশা না থাকায় ভাড়া নিয়ে রিকশা চালাতে শুরু করলেও এখন যে কাজ পান তাই করেন রাজন। কখনো কাজ পান, কখনো পান না। এভাবেই আর্থিক টানাপোড়েনের মধ্যে চলছে তাদের সংসার।
ঘরদর ভাঙ্গা, আমি থাকি সরকারি জায়গায়, কাজকর্ম নাই, একদিন গাড়ি পাইলে আর একদিন পাই না। তার মানে একদিন কাজে গেলে আবার একদিন যেতে পারি না। চারটা বাচ্চা আমার, চারটা বাচ্চা লইয়া আমি চলতে পারি না। দুধ লাগে, অনেক কিছু, তার মানে খাওয়া দাওয়া করতে হয় বাচ্চার মার, তার মানে আরো আছে যে আপনার কারেন্ট বিল দিতে হয়। এবার সব কিছু মিলায় আমি একলা সামলাতে পারি না।
ওই যমজ সন্তানের মা জানিয়েছেন, অভাবের সংসারে সন্তান লালন পালন করতে তারা পারছিলেন না। অন্য কাউকে দিলে হয়তো সন্তান ভালো থাকবে, একথা ভেবেই বিক্রির সিদ্ধান্ত নিয়েছিলেন তারা।
জামার কাজ কাম নাই, আজ একবার খাইলে আর খাইতারি না, ঘর দর ভাঙ্গা, বৃষ্টি পড়ে। জামাই একদিন মাসে রিক্সা চালাইতো, মাসে রিক্সা একবার পাইলে আরেকবার পায় না। মানে এবার তো চলা যায় না, চারটা বাচ্চা নিয়ে, দুটা বাচ্চা দুধ করতে লাগে, এই দুটা ভাত খাওয়ান লাগে, নিজেরা খাওয়ান লাগে, এই খাওয়ান কই থেকে আসে? এই জন্য বলছিলাম, অনেক কষ্টের মধ্যে পড়ে ছিলাম তো এই জন্য।
বিষয়টি স্থানীয় একজন জেলা প্রশাসককে জানালে তিনি 24 সেপ্টেম্বর সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক এবং কয়েকজন কর্মকর্তা সহ তাদের বাড়িতে আসেন। শিশু খাদ্য এবং নগদ ৫,০০০ টাকা সহযোগিতা করেন। এছাড়াও এ দম্পতির ঘর মেরামত এবং উপার্জনের পথ হিসেবে রিকশা কিনে দেওয়ার আশ্বাস দেন।
তাদের অভাব যাতে দূরীভূত হয়, এ কারণে আমরা জেলা প্রশাসন থেকে সকল উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে তার জন্য একটা রিক্সা আমরা, অটো রিক্সা যেটা বলে, ব্যাটারি রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা বলে, এটা আমরা একটা রিক্সা থেকে ক্রয় করে দিব, যাতে সে এই রিক্সাটি চালিয়ে তার ফ্যামিলির ব্যয় নির্বাহ করতে পারে। আর তার যে ঘরটা অত্যন্ত জরাজীর্ণ, এই ঘরটিও আমরা পুনর্নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছি। আশা করি আগামী 15 দিনের মধ্যে তার হাতে আমরা রিক্সা এবং মানে পুনর্গঠিত ঘর বুঝিয়ে দিতে পারবো। এবং তার বাচ্চারও 1 বছরের দুধের, দুটি বাচ্চার 1 বছরের দুধের যে খরচ লাগবে, সেটাও আমরা জেলা প্রশাসন থেকে সরবরাহ করব।
এ সহযোগিতার মাধ্যমে পরিবারটি স্বাবলম্বী হয়ে উঠবে বলে আশা করছেন জেলা প্রশাসক।
এই ধরনের আরও কন্টেন্ট দেখতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ইউটিউবে প্রথম আলোর সকল চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।